প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি নেবে 300 জন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য প্রাণ গ্রুপের এই চমৎকার সার্কুলারটি, যেখানে 300 জন লোক নিয়োগ নিচ্ছেন এবং লাগছে না অভিজ্ঞতা। এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব বিডিজবস থেকে আরও অনেক ইনফরমেশন। তো চলুন শুরুতে জানিয়ে দিচ্ছি এই জবে কি কি থাকছে সমস্ত ডিটেলস। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করছি। এখানে প্রাণ গ্রুপ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি assistant territory sales manager ATSM পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 13 ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15ই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে প্রাণ গ্রুপ, পদের নাম থাকছে assistant territory sales manager ATMS। লোকবল নিয়োগ নিচ্ছে 300 জন। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে MBA অথবা MSc থাকলে আবেদন করতে পারছেন। তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে MS office অ্যাপ্লিকেশনে দক্ষতা হতে হবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ইংরেজি ভাষায় ভালো দক্ষ হতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীদের শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন। বয়সীমা থাকছে 25 থেকে 32 বছর। এখানে কর্মস্থল থাকছে বাংলাদেশের যে কোনো স্থানে, তবে আলোচনা সাপেক্ষে স্যালারি প্রোভাইড করছে। তাছাড়া আপনাকে স্যালারির পাশাপাশি তারা যা প্রোভাইড করবে সেটা হচ্ছে মাসিক বিক্রয় কমিশন পাচ্ছেন, বিক্রয় প্রণোদনা পাচ্ছেন, আকর্ষণীয় TA/DA package পাচ্ছেন। তাছাড়া মোবাইল বিল, উৎসব bonus, provident fund, in house insurance policy, প্রতি বছর বেতন পর্যালোচনা, বিশ্বব্যাপী কেরিয়ারের সুযোগ এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি বিডিজবসের মাধ্যমে আবেদনের প্রসিডিওর। তাছাড়া আবেদনের শেষ সময় থাকছে 15ই মার্চ 2024 এবং আপনাদের সুবিধার জন্য বিডিজবসে এই লিঙ্কটি দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যাতে করে সহজেই আপনারা এখানে এসে আবেদন করতে পারেন। তো চলুন এই জবের আরো কি কি রয়েছে বিডিজবস থেকে জানিয়ে দিচ্ছি। প্রাণ গ্রুপ সহকারী টেরিটরি সেলস ম্যানেজার ATSM পদের জন্য যে সার্কুলারটি প্রোভাইড করেছে তার আবেদনের শেষ সময় হচ্ছে 15ই মার্চ 2025। সময় আছে বলে বসে থাকবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। আর এখনই আবেদন করুন ক্লিক করলে আবেদন করতে পারছেন। তাছাড়া আপনি একটি ভালো কম্পিউটার দোকান যাবেন যেখান থেকে তারা রেগুলার জব সার্কুলারের জন্য অ্যাপ্লাই করে থাকে। তো অলরেডি আপনাদেরকে এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি, তারপর আপনাদের সুবিধার জন্য আবারও জানিয়ে দিচ্ছি। আবশ্যকতার মধ্যে রয়েছে ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর MBA বা বিজ্ঞানে স্নাতকোত্তর MSc থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহের মধ্যে রয়েছে বয়স 25 থেকে 32 বছর, মাস্টার্স ফাইনাল পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীরাও আবেদন করতে পারবেন। চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা হতে হবে, লক্ষ্য অর্জনে অবিচল থাকতে হবে। তবে MS office অ্যাপ্লিকেশনগুলিতে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট দক্ষ হতে হবে, ইংরেজি ভাষায় ভালো দক্ষতা হতে হবে। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর ক্ষমতা এবং ইচ্ছা থাকতে হবে। তাছাড়া ব্যাপকভাবে ভ্রমণের ইচ্ছা থাকতে হবে।
আপনাকে পছন্দসই গুণাবলীর মধ্যে যা থাকছে থাকছে বহির্মুখী, বন্ধুত্বপূর্ণ এবং কমান্ডিং আচরণ হতে হবে, প্রভাবশালী এবং উদ্ভাবনী মানসিকতা থাকতে হবে, তবে নেতৃত্ব দক্ষতা প্রদর্শন করেছেন কিনা সেটা জানতে হবে। এবং দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে যা রয়েছে, আমি জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি, দায়িত্ব সম্পর্কে এখন জানিয়ে দিচ্ছি। যে জবটার জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেই জবের দায়িত্ব সম্পর্কে জানা থাকলে অ্যাপ্লাই করতে সুবিধা হয়। এখানে বিক্রয় প্রবাসন এবং বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী হতে হবে, সুপারভাইজারকে সহায়তা করা এবং SR এর সাথে সহযোগিতা করা, একটি নির্দিষ্ট ক্ষেত্রে বিক্রয় লক্ষ্যমাত্রা বাস্তবায়ন করা, তাছাড়া প্রচারমূলক কার্যক্রম যথাযথভাবে সম্প্রসারিত হচ্ছে কিনা তা নিশ্চিত করা, এখানে প্রতিযোগিতার কার্যকলাপ পর্যবেক্ষণ করা এবং সেই অনুযায়ী রিপোর্ট করতে হবে, পণ্য সরবরাহ নিশ্চিত করার জন্য ডিও তৈরি করা এবং ডিলারদের পর্যবেক্ষণ করা, বিতরণ চ্যানেলের কার্যকারিতা এবং বিতরণের সুযোগ বিশ্লেষণ করা, পণ্যের প্রাপ্যতা এবং দৃশ্যমানতা নিশ্চিত করা, নতুন বাজার অনুসন্ধান এবং উন্নয়ন করা। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে যা থাকছে থাকছে মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় উৎসাহ ব্যঞ্জক, আকর্ষণীয় TA DA package প্রদান করবেন আপনাকে। তাছাড়া রয়েছে মোবাইল বিল, উৎসব বোনাস, ভবিষ্যৎ নিধি তহবিল অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড, ইন হাউস বীমা পলিসি, বেতন পর্যালোচনা থাকছে বার্ষিক, বিশ্বব্যাপী ক্যারিয়ারের সুযোগ থাকছে। তাছাড়া থাকছে অফুরন্ত শেখার সুযোগ। 6 মাস পর পদটি হবে টেরিটরি সেলস ম্যানেজার TSM। তাছাড়া কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করবে আপনাকে। কর্মক্ষেত্র থাকছে অফিসে, কাজ চাকরির ধরন পূর্ণকালীন, শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারছেন, আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কর্মস্থল হতে পারে। তো এই জবের সমস্ত ইনফরমেশন আপনাদের জানিয়ে দিলাম বিডিজবস থেকে, দেখিয়ে দিয়েছি ইজি জব ওয়েবসাইট থেকে। আপনাদের সুবিধার জন্য ইজি জবের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং দেখিয়ে দিব এবং দেখতে পারবেন সেখানে আরও কী কী job circular provide করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলে সেখানে যেয়ে আরও নতুন নতুন সার্কুলার দেখতে পারেন। আর আপনার কোয়ালিফিকেশন যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই সার্কুলারগুলোতে আবেদন করে ফেলবেন। আমি রিসেন্টলি অনেকগুলো job circular provide করছি, যেখানে অভিজ্ঞতা ছাড়া এসএসসি পাশে চমৎকার চমৎকার সার্কুলার প্রোভাইড করছি। এখন এসএসসি পাশে অনেক শিক্ষিত ছেলে মেয়ে রয়েছে যারা লেখাপড়ার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন। আপনাদের কথা চিন্তা করে আপনাদের জন্য এই সার্কুলারগুলো আমি নিয়মিত প্রোভাইড করছি। তো আজ এই পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।